সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। করোনা ভাইরাসের প্রাণ রক্ষাকারী অ্যাস্ট্রাজেনেকা যখন তাদের টিকা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিলেন, তখনই বিশ্বব্যাপী এই টিকা ব্যবহারকারীরা নড়ে চড়ে বসেছেন। কেননা এরই মধ্যে এই টিকা 300 কোটি ডোজেরও বেশি ব্যবহার করা হয়েছে বিশ্বব্যাপী। তাহলে কেন তারা এই প্রাণ রক্ষাকারী টিকা এই মুহূর্তে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন? তারা বলছে তারা এই টিকা প্রত্যাহার করে নিচ্ছে আসলে তাদের বাণিজ্যিক কারণে। আসলেই কি তাই? এবং তারা আরও বলছে করোনা ভাইরাস ক্রমাগত তার ভেরিয়েন্ট চেঞ্জ করার কারণে এই টিকা অনেক ক্ষেত্রেই আর কাজে লাগছে না, তাই তারা এই টিকা প্রত্যাহার করে নেবে এবং তারা নতুন করে আবারও এই উন্নত মানের টিকা বাজারে ছাড়বে।
The pharmaceutical giant faces daunting legal battles. A lawsuit totaling over $100 million in the UK looms over AstraZeneca. The allegations link their Covid jab to the deaths of 80 individuals and countless severe injuries.
Covid টিকা তুলে নিচ্ছে অ্যাস্ট্রাজেনেকা। পার্শ্ব প্রতিক্রিয়ার খবর প্রকাশ্যে আসতেই বড় সিদ্ধান্ত।
অ্যাস্ট্রাজেনেকার ব্যাখ্যা হচ্ছে যেই টিকা নিয়ে তারা গর্বিত, কেননা এই টিকা লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা করেছে। তারা বলছে যেই টিকা তৈরি করতে সময় লাগতো অন্তত 10 বছর, সেখানে তারা মাত্র 10 মাসের মধ্যেই টিকাটি উদ্ভাবন করেছে এবং এই টিকা সংরক্ষণ এবং ব্যবহার খুব সহজ ছিল এবং এই টিকার মূল্যও ছিল খুব কম। তবে হঠাৎ করে তাদের এই প্রত্যাহারের বিষয়টি সমালোচকরাও ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন যে তাদের এই টিকা আসলে আর কাজ করছে না। একই সাথে করোনা ভাইরাস যে ভেরিয়েন্ট চেঞ্জ করে এই ব্যাপারটিকেও তারা উড়িয়ে দেননি। তো সাম্প্রতিককালে ব্রিটেনের একটি মামলায় অ্যাস্ট্রাজেনেকা আসলে পরাজিত হয়েছে। সেই মামলাটি করেছেন 51 বছর বয়সী জেমি স্কট নামে এক ভদ্রলোক, যিনি 2021 সালে করা একটি মামলায়, যেই মামলায় তিনি উল্লেখ করেছেন যে এই টিকা নেওয়ার কারণে তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়েছে, বিশেষ করে রক্ত জমাট বেঁধে তার শারীরিক এবং মানসিক চরম ক্ষতি সাধন হয়েছে। তো সেই মামলায় অ্যাস্ট্রাজেনেকা পরাজিত হওয়ার পরই তারা আসলে বাজার থেকে তাদের টিকা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। যদিও অ্যাস্ট্রাজেনেকা বিবিসিকে বলেছে যে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 30টি মামলা হয়েছে, সেই 30টি মামলায় তারা জয়লাভ করেছে।
Brain damaged as a result, he believes, of blood clotting caused by the vaccine, a rare side effect he was unaware of. He's taking the pharmaceutical giant to court, claiming the vaccine was defective.
I think AstraZeneca and the government need to explain the risk whenever you take medicine, I think, because if there's a risk, if they've got a young family, That I would never have taken it.
দর্শক, এই ঘটনার পর থেকে কোভিডের অন্য টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান ফাইজার এবং মডার্নার টিকা যারা ব্যবহার করেছেন তাদের মধ্যে এক ধরনের হতাশা এবং উত্তেজনা বিরাজ করছে। যদিও এখন পর্যন্ত ফাইজার এবং মডার্নার টিকা নিয়ে তেমন কোনো নেতিবাচক সংবাদ কোথাও প্রকাশিত হয়নি। দর্শক, চলুন তাহলে এই পর্যায়ে আমরা দেখে আসি কোভিড-19 2024-এ এসে কেমন আছে। কোভিড-19 ছড়িয়ে পড়ার পর থেকে এখন পর্যন্ত বিশ্বব্যাপী প্রায় 70 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। তবে আশার কথা হচ্ছে, কোভিড ভাইরাসে আক্রান্ত হয়েও 676 কোটি মানুষ কোভিডের সাথে যুদ্ধ করে তাদের প্রাণ প্রতিষ্ঠাও করেছে। আজ সমগ্র বিশ্বের জনসংখ্যা 800 কোটিরও বেশি। কেউ যদি বলে থাকেন যে 70 লক্ষ মানুষ এ আর এমন কি, তাদের জন্য উত্তর হচ্ছে যে নিকট অতীতে এরকম একটি ক্ষুদ্র ভাইরাসে একটি কারণে এত মানুষ মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়নি। সেই ক্ষেত্রে যাদের গেছে তারাই জানে, আর যাদের সামনে থেকে তাদের প্রিয়জন আপনজন হারিয়ে গেছে তারা কোভিডের এই আক্রমণ, কোভিডের এই দুর্বৃত্তায়নের কথা কখনোই ভুলতে পারবে না। আচ্ছা, আমরা কি এখন নিশ্চিত করে বলতে পারবো যে পৃথিবী থেকে করোনা ভাইরাস বিদায় নিয়েছে? আসলে না, করোনা ভাইরাস বিদায় নেয়নি। করোনা ভাইরাস পৃথিবীতে আছে এবং থাকবে। শুধু সময়ের বিবর্তনে সে তার ভেরিয়েন্ট পরিবর্তন করে, সে তার ধরনকে পরিবর্তন করে বিভিন্ন রূপ ধারণ করে। আর এই ধরন পরিবর্তন করার ক্ষমতা হয়তো করোনা ভাইরাসের নিজের নেই, এটা প্রকৃতির নিয়মেই হচ্ছে। এই বিবর্তনের ধারা করোনা ভাইরাস চাক বা না চাক, এই বিবর্তন একটা কালের বিবর্তনে বিবর্তন চলতেই থাকবে, যেমন করে মানুষের বিবর্তন হয়। তো বর্তমান সময়ে এসে করোনা ভাইরাস যে ভেরিয়েন্টে আছে সেই ভেরিয়েন্টটা হয়তোবা মানুষের জন্য এতটা ক্ষতিকর নয়। তবে যেই সময়টা করোনা ভাইরাস মানুষের জন্য খুব ক্ষতিকর ছিল, সেই সময়টা হয়তো মানুষের যেই শারীরিক সক্ষমতা এবং করোনা ভাইরাসের যেই ধ্বংসাত্মক কর্মকাণ্ড সেটা হয়তোবা একই সাথে সিনক্রোনাইজ হয়ে গিয়েছিল। সেই কারণেই পৃথিবীতে এত মানুষ করোনা ভাইরাসের আক্রমণে নিহত হয়েছে। যারা সময় মতো করোনা ভাইরাসের টিকা নিয়েছেন তাদের আসলে হতাশা বা দুশ্চিন্তার কিছু নেই, আর যারা করোনা ভাইরাসের টিকা নেননি তাদেরও আনন্দিত হবার কিছু নেই। আসলে করোনা ভাইরাস একটি প্রকৃতিগত সৃষ্ট একটি দুর্যোগ, আর এই দুর্যোগের হাত থেকে বিজ্ঞান মানুষকে সুরক্ষা দিয়েছে, বিজ্ঞান ওষুধ উদ্ভাবন করেছে।
বর্তমান সময়ে যে করোনা ভাইরাসে মানুষ মারা যাচ্ছে না তা নয়, পৃথিবীর কোনো না কোনো প্রান্তে এখনও করোনা ভাইরাসে মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। কিন্তু সংবাদ মাধ্যমগুলো হয়তো সেই বিষয়ে এখন আর অত জোর দিচ্ছে না বলেই অনেক খবর এখন চাপা পড়ে যাচ্ছে।
Worldometer aggregates COVID-19 data into slick tables and charts. It actually does rank Spain fifth in overall coronavirus testing, but it's not exactly apples to apples.
আপনাদের অনেকেরই হয়তো এখনও মনে আছে ওয়ার্ল্ডোমিটারের কথা, অনেকেই হয়তো এই অ্যাপটি এখন আর ব্যবহার করেন না। করোনা ভাইরাসের মহামারীর সময় প্রায় প্রত্যেকের ফোনেই আমরা এই অ্যাপটির মাধ্যমে বিশ্বের করোনা ভাইরাসের আপডেট জানতাম। এপ্রিল 2024 সালে এই ওয়ার্ল্ডোমিটার আর আপডেট দিচ্ছে না। তারা বলছে বিশ্বের অনেক দেশ এখন আর করোনা ভাইরাস বিষয়ে তাদের কাছে আপডেট দেয় না, এই জন্য তারা আপডেট নিউজটি আপনাদেরকে দিতে পারছে না। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, কেননা 2020 সালের 29 জানুয়ারি থেকে এই ওয়ার্ল্ডোমিটার সমগ্র বিশ্বের মানুষকে করোনা ভাইরাসের আপডেট দিয়ে আসছিল। দীর্ঘ 4 বছর ধরে করোনা ভাইরাস মানুষকে ভুগিয়েছে, এখনও ভোগাচ্ছে। বিশেষ করে করোনা ভাইরাসের কারণে বিশ্বব্যাপী যে অর্থনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা তৈরি হয়েছে, বিশ্ববাসী সেই মন্দা, সেই অস্থিরতা এখনও কাটিয়ে উঠতে পারেনি। তার উপর করোনা ভাইরাসের টিকা নেওয়া, বিশেষ করে বয়স্ক মানুষদের মধ্যে বিভিন্ন রকমের রোগ, দুর্বলতা তৈরি হয়েছে। অনেকেই করোনা ভাইরাসের টিকা নেওয়ার পর থেকে যে রক্ত জমাট বাঁধা বা এমন অনেক দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, যেটা এখন পর্যন্ত অনেক চিকিৎসকরা সেটাকে আর চিহ্নিত করতে পারছেন না। অনেকের মধ্যে দুর্বলতা, অনেকের মধ্যে হতাশা, অনেকের মধ্যে শারীরিক এবং মানসিক কষ্ট চলছে। অনেকে আছে করোনা ভাইরাস থেকে হয়তোবা নিজেরা যুদ্ধ করে বেরিয়ে আসতে পারলেও করোনা ভাইরাসের টিকার যেই একটি পার্শ্ব প্রতিক্রিয়া, সেটা প্রায় অনেকেই ভোগ করছেন। আমরা আশা করব পৃথিবীতে যেন এরকম আরেকটি ভাইরাস না আসে, মানুষ যেন এরকম আরেকটি বিপদে না পড়ে, এটাই আসলে আমাদের সকলের প্রত্যাশা। প্রত্যেকটি মানুষের ভালো থাকার, সুস্থ থাকার অধিকার আছে। প্রত্যেকটি মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।